বদলে গিয়েছে সময়, বদলেছে মানুষের রুচি এবং চাওয়া পাওয়া। তার প্রভাব সবসময় বিরাজমান গান এবং চলচ্চিত্র ক্ষেত্রে। বড় বড় ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন একটি চলচ্চিত্র নির্মাণের জন্য শত শত কোটি টাকা বাজেট রাখা হয়। বিস্ময়কর ব্যাপার হলো, 90 দশকে একটি মিউজিক ভিডিও নির্মাণের জন্য প্রায় শত কোটি টাকা ব্যয় করেছিলেন নির্মাতারা। স্ক্রিম শিরোনামের গানটি জায়গা করে নেয় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে। চলুন ব্যয়বহুল এই গানের আদ্যপান্ত জেনে নিই আজকের এই ভিডিওতে। বলা বাহুল্য, যেহেতু ব্যয়বহুল্য গান আর 90 দশকের, তাহলে সেই গানটি হবে মাইকেল জ্যাকসনেরই। মাইকেল জ্যাকসনের অডিও গানের নবম album History Past Present and Future Book 1 1987 থেকে 1995 সাল পর্যন্ত দুই ভাগে ডিস্ক 1 এবং ডিস্ক 2 এই অ্যালবামের 30টি গান রেকর্ড করা হয়। এই অ্যালবামটি 1995 সালের 20শে জুন মুক্তি পায়। এই অ্যালবামেই ছিল সেই জনপ্রিয় শিরোনামের গান স্ক্রিম। স্ক্রিম গান নিয়ে নির্মিত হয় মিউজিক ভিডিও। গানটিতে যৌথভাবে কণ্ঠ দেন বিশ্বনন্দিত পপ তারকা মাইকেল জ্যাকসন এবং তার বোন জ্যানেট জ্যাকসন। এই গানের কথা লেখেন মাইকেল জ্যাকসন, জ্যানেট জ্যাকসন এবং জিমি জ্যাম এবং টেরি লুইস। এই গানের মিউজিক ভিডিও নির্মাণে ব্যয় হয়েছিল সে সময়টাতে 70 লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় বর্তমানে 85 কোটি 15 লাখ 74,500 টাকার সমপরিমাণ। এটি প্রযোজনা করেন গানটির 4 গীতিকারী। এটি পরিচালনা করেন Mark Romanek. History Past Present এবং ফিউচার বুক 1 মুক্তির আগে স্ক্রিম গানের ভিডিও মুক্তি পেয়েছিল, অর্থাৎ 1995 সালের 29শে মে মুক্তি পায় প্রথমবারের মতো এই গানটির মিউজিক ভিডিও। মাইকেল জ্যাকসনের এই গান মুক্তির পর কেটে গিয়েছে 30 বছরেরও বেশি সময়। এখনও এই গানের ব্যয় অতিক্রম করতে পারেনি কোনো গান। সবচেয়ে ব্যয়বহুল মিউজিক ভিডিওর জায়গা এখনও দখল রেখেছে এই গানটি। যেসব খাতে ব্যয় করা হয় এই বাজেটের অর্থ: কস্টিউম এবং সেট নির্মাণ 5 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় 60 কোটি 82 লাখ টাকারও বেশি, যেটা কস্টিউম এবং সেট নির্মাণেই তৈরি করা হয়েছিল। 8,000 মার্কিন ডলার অর্থাৎ 9,73,000 টাকার মতো জ্যানেট জ্যাকসনের মেকআপ করা হয়েছিল সিআই স্পেসশিপ ফ্যাক্টর। এদিকে কোরিওগ্রাফিতে 40,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 48 লাখের মতো খরচ হয়েছিল। আবার আর্ট ও ভিডিও ইনস্টলেশনের জন্য 1,30,000 মার্কিন ডলার খরচ হয়েছিল। আর লাইটিংয়ের জন্য 1,75,000, ইনস্ট্রুমেন্টের জন্য 53,000 মার্কিন ডলার খরচ হয়েছিল। এছাড়াও বাকি অর্থ বিভিন্ন খাতে ব্যবহার করা হয়েছিল অল্প অল্প পরিমাণে। ভাবলেই অবাক লাগে, 90 দশকের একটা গান তৈরি করতে এত খরচ হয়েছিল, যা এখনও কেউ অতিক্রম করতে পারেনি। আপনাদের এই গানটি কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.